বাইক, একটি স্কুটি ও ম্যাজিক গাড়ির দুর্ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় একজনকে বহিরাজ্যে পাঠানো হলো। ঘটনার বিবরণে এলাকাবাসী সূত্রে জানা যায়, রবিবার বিকাল 4টে 40 মিনিট নাগাদ ধর্মনগর সার্কিট হাউসের সামনে জেল রোডে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি ম্যাজিক গাড়ি কৈলাসহর থেকে ধর্মনগর শহরের দিকে যাচ্ছিল, আর একটি স্কুটি এবং একটি বাইক ধর্মনগর শহরের উদ্দেশ্যে যাচ্ছিল। স্কুটির চালক ছিল মিঠু বাজপার, বয়স 31 বছর, পিতা বাবুলাল বাজপার, বাড়ি শিববাড়ি। বাইকের চালক ছিল অর্ঘ্যপাল ভৌমিক, বয়স 28 বছর, বাড়ি রাধাপুর, ওয়ার্ড নাম্বার 2 এবং তার বাইকের নাম্বার ছিল TR 02 A 8616। অপরদিকে ম্যাজিক গাড়িটির নাম্বার ছিল TR 02 B 2489। তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ম্যাজিক গাড়ির চালক পলাতক বলে জানায় এলাকাবাসীরা। পরবর্তীতে এলাকাবাসী ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দিলে তারা এলাকা থেকে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় অর্ঘ্যপাল ভৌমিককে উদ্ধার করে এবং মিঠু বাজপারকে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে অর্ঘ্যপাল ভৌমিকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা তাকে বহিরাজ্য চিকিৎসার জন্য নিয়ে যেতে পরামর্শ দেন।
ম্যাজিক গাড়ি, দুই, একটা স্কুটি আর একটা বাইক রাইডারে সামনাসামনি কলিশন হয়েছে। দুইজন ক্যাজুয়ালিটি হয়েছে, স্কুটির ড্রাইভার আর ম্যাজিকের বাইকের ড্রাইভার।
আচ্ছা, ওদেরকে হসপিটালে রেফার
হসপিটালে আমরা নিয়ে দিয়ে গেছি।
আচ্ছা, কটার দিকে ঘটনাটা?
এই তো 5টা, 4:45টার দিকে।
দুর্ঘটনা বেড়েই চলেছে উত্তর ত্রিপুরার বিভিন্ন এলাকায়। তা নিয়ে উত্তর জেলায় বিভিন্ন সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হলেও বাস্তবে এর ফলাফল হচ্ছে শূন্য। মানুষ প্রত্যহ দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারাচ্ছে, না হয় বহিরাজ্যে চিকিৎসার জন্য প্রমাণ করছে। তবুও কোনো শিক্ষণীয় বিষয় উপলব্ধ করা যাচ্ছে না। তাই সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে গাড়ি, বাইক ও স্কুটি ইত্যাদি নিয়ে। Bureau report, KCP Live.